সদ্য সমাপ্ত সেপ্টেম্বরে দেশে ব্যাংকিং চ্যানেলে দুশো চল্লিশ কোটি আটচল্লিশ লাখ মার্কিন ডলার রেমিটেন্স পাঠিয়েছেন প্রবাসীরা। দেশীয় মুদ্রায় যার পরিমাণ আটাশ হাজার আটশো সাতান্ন কোটি টাকা, যা গত চার বছরের মধ্যে একক মাসে প্রবাসী আয়ের দিক থেকে দ্বিতীয় সর্বোচ্চ। এর আগে জুনে ব্যাংকিং চ্যানেলে দুশো চুয়ান্ন কোটি ডলার এবং তার আগে দু হাজার বিশ সালের জুলাইয়ে দুশো উনষাট কোটি বিরাশি লাখ ডলার রেমিটেন্স পাঠিয়েছিলেন প্রবাসীরা। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ প্রতিবেদনে উঠে এসেছে এমন তথ্য। সেপ্টেম্বরে প্রতিদিন গড়ে দেশে রেমিটেন্স এসেছে আট কোটি ডলার। গত বছরের সেপ্টেম্বরে প্রতিদিন গড়ে রেমিটেন্স এসেছিল চার কোটি পঁয়তাল্লিশ লাখ ডলার। এই হিসেবে রেমিটেন্স প্রবাহ প্রায় দ্বিগুণ হয়েছে। সেপ্টেম্বরে রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে তেষট্টি কোটি তিরাশি লাখ ডলার। বিশেষায়িত একটি ব্যাংকের মাধ্যমে এগারো কোটি ডলার, বেসরকারি ব্যাংকগুলোর মাধ্যমে একশো পঁয়ষট্টি কোটি ডলার এবং বিদেশি ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে বাষট্টি লাখ মার্কিন ডলার। তবে বিডিবিএল, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক, কমিউনিটি ব্যাংকের মাধ্যমে কোনো রেমিটেন্স আসেনি এখন পর্যন্ত।